কাছে দূরে সব বন্ধুকে গুড মর্নিং জানিয়ে এখন থেকে ব্লগটা শুরু করছি। তো শীতের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, welcome. দেখো বন্ধুরা, সকালবেলায় চলে এসেছি এই যে লোনে, মানে টাকা দিতে, এটা হচ্ছে বন্ধন। তো তারপরে এসে বাড়িতে ভাতে ভাত করে নিয়েছি। ভাতে ভাত বলতে আলু ভাতে, ঢ্যাঁড়স ভাতে ভাত করেছি। তো ঢ্যাঁড়সগুলো এখন বের করে বের করে দিচ্ছি, আর আমার বড় মেয়ে মাখবে ঢ্যাঁড়সটা আলুটা, সেই জন্য। তো ওবেলা একটা জায়গায় যাওয়ার আছে, তার জন্য আজকে ভাবলাম একটু নর্মালি মানে সাধারণ খাই, সেদ্ধ সাদ্ধই খাই, কারণ বাসে করে যেতেই যেতে হবে আর কি, অনেকটা দূরে রাস্তা, আর তার জন্যই ভাবলাম এরকম খাবারই খাই। তো দেখো বন্ধুরা, তারপরেই রেডি হয়ে গেছে যে সন্ধেবেলা ওই বিশেষ জায়গাটায় যাওয়ার জন্য। তো এখান থেকে অনেকটাই জার্নি, ঠিক আছে। তো দেখো আমার বড় মেয়েও রেডি হয়ে গেছে, আর ঠান্ডা বেশ জাঁকিয়েই পড়েছে, তার উপরে ও বলছে মাথায় টুপি নাকি দেবে না। তো ছোটো মেয়েকে সোয়েটার টুপি সবই পরিয়ে দিয়েছি, আর নিজেও একটা চাদর নিয়ে নিয়েছি, এই যে দেখো হাতে মধ্যে নিয়ে নিয়েছি। আর আমার হাজব্যান্ড তো রেডি হয়ে বেরিয়ে গেছে। আর তারপরে বেরিয়ে গেছে এই যে আমার ছোটো মেয়েকে নিয়ে আমি একটা গিফট কেনার জন্য। তো এই যে লাল বিছানার চাদরটা দেখতে পাচ্ছ বোম্বে ডাইন, এই লালটা নিয়ে নিলাম। আর এই যে প্যাকিং করে দিচ্ছে ওরা, মানে <clears throat> এই যে দেখো প্যাকিং করা হয়ে গেছে, আর আমি নিয়ে নিচ্ছি। তারপরেই একটা বিপদ ঘটে গেল। বিপদ ঘটে গেল বলতে এই যে আস্তে আস্তে জুতোটা ছিঁড়ে গেল আমার। তো জুতোটা এখন মুচির কাছে সেলাই করে নিচ্ছি। তবে জুতোটার দোষ নয় বন্ধুরা, কারণ জুতোটার অবস্থা খুবই খারাপ। আর এই যে তারপরে আমার হাজব্যান্ডের সঙ্গে বাসে উঠে বসে পড়েছি, মানে দুই মেয়ে এক জায়গায় বসেছে আর আমার হাজব্যান্ড আমি বসেছি। মেয়েকে ডাকলাম, এলো না। আর তারপরেই পৌঁছে গেছি, সরি পৌঁছে গেছি গন্তব্যস্থলে, মানে এই যে বিয়েবাড়ি। আজকের মেন আকর্ষণ হচ্ছে এরা দুজন, তো এদেরই আগে শুরু করলাম, এদের থেকে স্টার্ট করলাম। তো ছবিটা তুলে নিলাম, তুলে নিয়ে তারপরে অন্যদিকে যাব সেই জন্য। আর এই যে আমার হাজব্যান্ড, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধু আর বন্ধুর বউ আর কি। তো দেখো একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, এই যে প্যান্ডেলটা কত সুন্দর সাজিয়েছে, তো দেখে চোখ জুড়িয়ে যায় আর কি। তো পয়সা থাকলে কি না হয়, তাই নাকি? আর পয়সা না থাকলে কিছুই হয় না, এই আর কি। তারপরেই চলে আসলাম যে মেন মানে মেন কোর্সের দিকে নয়, এমনি যে স্টলগুলো হয়েছিল স্টলে কী কী খাবার দাবার আছে তার জন্য চলে আসলাম একটু খাওয়ার জন্য। তো খিদেও জোর পেয়ে গেছিলো, তো এক কাপ কফি খেয়ে নিয়ে নিলাম এই যে রেশমি চিকেন হাতে করে নিয়ে খাচ্ছি এখন। আর খিদে তো খুব জোরেই পেয়ে গেছিলো, বাড়িতে তেমন কিছু খাওয়া হয়নি, টাইমটাও পাইনি।
তো ভাবলাম একটু খেয়ে নিই, আর আমার সঙ্গে সঙ্গে আমার ছোটো মেয়েকেও খাওয়াচ্ছি, কিন্তু অতটা আমি তোমাদেরকে দেখাতে পারছি না, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আর তার জন্য আর কেই বা করবে, মানে হাজব্যান্ড খেতে ব্যস্ত, মেয়ে খেতে ব্যস্ত, আমিও খেতে ব্যস্ত, তার জন্য আর করতে পারছি না। আর এইটাও মেন মেনুতে চলে গেছি খাওয়ার সময়, তখন এইটা মিষ্টি মানে লাস্ট ফিনিশিং মাখা সন্দেশ খাচ্ছি আর কি, হট মাখা সন্দেশ। তো সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর খাওয়া দাওয়া তো অত্যন্ত ভালো ছিল, অত্যন্ত খুব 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 ভালো ছিল, মানে বলে কথা নেই। তো দেখেই তোমরা বুঝতেই পারছো কীরকম আয়োজন করেছে বা করা হয়েছে। তো এই যে, আর ওখানে গিয়ে এত গরম, এত গরম, সব খুলে ফেলতে বাধ্য। আর আমার ছোটো মেয়ের তো পিঠ ফিট সব ঘেমে যাচ্ছে গরমের মধ্যে, ঠিক আছে। তা বাড়ি থেকে তো ডুমুর পাতা চেঁচে, ডুমুর পাতা দিয়ে চেঁচে দুপুরবেলা খাবার খেয়েছি, মানে ভাতে ভাত খেয়েছিলাম, তার জন্য এখানে একটু ভালো করেই খেয়ে নিলাম। আর এখানে আজকে অনেক কিছুই করেছিল, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, অনেক কিছু। তো আমার হাজব্যান্ড এটা ভিডিওটা করছে, কেমন করেছে কতটা করেছে বুঝতে পারছি না। আর মুগমোহন, মানে এইটা প্রথম নতুনত্ব, মানে প্রথম জিনিস খেলাম, এর আগে কোনোদিনও খাইনি, মানে মুগ ডালের আর কি পরোটা এরকম। তো ঠিকঠাক করতে পারিনি, কিন্তু উপায় নেই বন্ধুরা, আর আমিও করতে পারছি না, কারণ আমার ছোটো মেয়েকে খাওয়াতে হচ্ছে আর আমি খাচ্ছি। আর সিস্টেমও দুরকম করেছে, এক জায়গায় বসে খাওয়া আর যেন বুফে সিস্টেম। তো বসে খাওয়াই ভেবেছিলাম যে ওখানেই খাবো, যেহেতু বাচ্চা মেয়ে খাওয়াবো তাই জন্য, কিন্তু ওখানে কোনো চান্স পেলাম না, তার জন্য এখানে বুফে সিস্টেমে আসতে বাধ্য হলাম। আর এদিকে রাত্রিরও হয়ে যাচ্ছে, আবার বাসে করে বাড়ি ফিরতে হবে, কারণ বাস পাবো না লাস্টের দিকে, মানে দশটা বেজে গেছে অলরেডি। আর দশটার সময় লাস্ট কার বাস, জানি না কী করে যাবো না যাবো। এই যে দেখো বন্ধুরা মেনু কার্ডটা। তো সবাইকে টাটা, বাই বাই।